তব কাছে এই মোর শেষ নিবেদন, সকল ক্ষমতা মম করহ ছেদন। দৃঢ়বলে অন্তরের অন্তর হইতে, প্রভু মোর বীর্য দেহ সুখেরে সহিতে। সুখেরে কঠিন করি বীর্যদেহ দুঃখে, যাহে দুঃখ আপনারে শান্ত স্মিত মুখে। পারি উপেক্ষিতে ভক্তিরে বীর্য দেহ, কর্মে যাহে হয় সে সফল প্রীতি স্নেহ। পুণ্যে উঠে ফুটে বীর্যদেহ ক্ষুদ্রজনে, না করিতে হীনজ্ঞান বলের চরণে। না লুটিতে বীর্যদেহ চিত্তেরে একাকী, প্রত্যহের তুচ্ছতার ঊর্ধ্বে দিতে রাখি। বীর্যদেহে তোমার চরণে পাতি শির, অহর্নিশি আপনারে রাখিবারে স্থির। সারমর্মটি হলো, ত্যাগ ও সহিষ্ণুতার মধ্যেই মানুষের প্রকৃত মনুষ্যত্ব ফুটে ওঠে। বৃক্ষ যেভাবে অপরের সুখের জন্য নিজেকে বিলিয়ে দেয়, মানুষের মনোভাব সেরূপ হতে হবে। এ জন্য কেউ আঘাত করলে আমরা যেন আঘাতকারীর প্রতি ক্রুদ্ধ না হই। এই মানবিক গুণাবলীকেই মানবজীবনের হাতিয়ার হিসেবে বিবেচনা করতে হবে।